কংগ্রেসের ডাকা বন্ধ ঘিরে সকাল থেকে স্তব্ধ জনজীবন। কংগ্রেস দলের ডাকা বারো ঘন্টার বন্ধের ব্যাপক প্রভাব পড়ল কৈলাসহরে। বারো ঘন্টা বন্ধকে ঘিরে বৃহস্পতিবার সকাল থেকেই থমথমে পরিস্থিতি। বন্ধ দোকানপাট, রাস্তাঘাট শুনশান, হাট বাজার এবং সরকারি দপ্তর অধিকাংশই বন্ধ। পুজোর আগ মুহূর্তে কংগ্রেসের বন্ধে স্তব্ধ কৈলাসহর। পরীক্ষা দিতে অনেক ছাত্রছাত্রীকে হেঁটে আট থেকে নয় কিলোমিটার পাড়ি দিতে হয়েছে। বন্ধের সমর্থনে সকাল থেকেই পিকেটিং শুরু করেছেন কংগ্রেস কর্মী সমর্থকরা। শহর জুড়ে থমথমে পরিবেশ, রয়েছে প্রশাসনের কড়া নজরদারি। শহরের জল নিষ্কাশন থেকে শুরু করে বিমানবন্দর ও রেল পরিষেবার দাবি, এগারো দফা দাবিকে সামনে রেখে ঊনকোটি ত্রিপুরার কৈলাসহরে কংগ্রেসের বন্ধে অচল জনজীবন। এগারো দফা দাবির সমর্থনে কৈলাসহরে কংগ্রেসের ডাকা বন্ধে আজ বৃহস্পতিবার সকাল থেকে পিকেটিং শুরু করেছেন কংগ্রেস কর্মী সমর্থকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে জেলা পুলিশ সুপার সুদাম্বিকা আর এর নেতৃত্বে বিশাল সংখ্যক পুলিশ, টিএসআর এবং আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। যদিও ছোটখাটো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও বন্ধ শান্তিপূর্ণভাবেই পালিত হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। শহরে পানিচৌকি বাজার থেকে গ্রামীণ এলাকার দোকানপাট, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকও আজ কিন্তু বন্ধ রয়েছে। বন্ধের এগারো দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি ছিল শহরের জল নিষ্কাশনের জন্য মাস্টার প্ল্যান তৈরি, উত্তরাঞ্চলের সঙ্গে শহরের প্রধান সড়কের সংস্কার, প্রধানমন্ত্রী ঘোষিত বিমানবন্দর এবং রেল পরিষেবা চালুর দাবি, রেগার কাজ দ্রুত সম্পন্ন করা, গত বছরে বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের সহায়তা প্রদান, বাঁধের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করা। আজ বন্ধের দিনেও রাজ্যের অন্যান্য জায়গার সাথে কৈলাসহরে বেশ কিছু সরকারি বিদ্যালয়ে আজ পরীক্ষা চলছিল। পরীক্ষা কেন্দ্র এবং ছাত্রছাত্রীদের বন্ধের আওতার বাইরে রাখলেও দূর দূরান্ত থেকে অনেককেই আট থেকে নয় কিলোমিটার হেঁটে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হয়েছে। জেলা শিক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে যে পরীক্ষার্থীরা যদি আজ পরীক্ষা দিতে না পারে তবে পরবর্তী সময় তাদের জন্য আলাদাভাবে ব্যবস্থা রাখা হবে।
আমার নাম সাগরিকা ভৌমিক, আমি বিদ্যানগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পড়ি। আজকে আমাদের এক্সাম ছিল, আজ স্ট্রাইক, আর আমরা বাইকে এসেছি কষ্ট করে বাড়ি থেকে এখন এসেছি।
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি ডলুগাঁও, ডলুগাঁও থেকে এসেছি।
আহ, আজকে স্কুলে পরীক্ষা আছে?
হ্যাঁ।
কোন ক্লাসে?
টুয়েলভ।
আহ, কোন স্কুলে পড়ো তুমি?
আশ্রম।
তো বাড়ি কোন জায়গায়?
জলাই।
আহ, কিভাবে আসলে এখানে পরীক্ষা দিতে?
হেঁটে হেঁটে।
আহ, এতটুক রাস্তা হেঁটে হেঁটে এসেছো?
আজ আসতে লাগলো, গাড়ি মিললো না।
মানে রাস্তায় কোনো গাড়ি ছিল না?
না।
কি পরীক্ষা আজকে?
আজকে বেঙ্গলি পরীক্ষা।
সবাই টুয়েলভে পড়ো?
হ্যাঁ।
এই নন বিদ্যাজ্যোতি স্কুলে সেন্ট্রালাইজ কোয়েশ্চেনের পরীক্ষা হচ্ছে সারা ত্রিপুরার সঙ্গে, তো সেখানে টেন আর টুয়েলভের পরীক্ষা আজকে আছে। আর বিদ্যাজ্যোতি স্কুলে তাদের নিজস্ব প্রশ্নতে পরীক্ষা হচ্ছে। তো পরীক্ষার ক্ষেত্রে বিদ্যাজ্যোতি স্কুলে আমরা যেখানে সকালবেলা পরীক্ষা ছিল সেখানে পরীক্ষাগুলো হয়েছে। পিকেটাররা পরীক্ষার্থীকে বা স্কুলকে তারা বন্ধের আওতা থেকে বাদ দিয়েছে। এরপরেও আমরা দেখেছি অনেক দূরের দূরের স্টুডেন্ট আছে যারা স্কুলে আসতে পারবে না পরীক্ষার জন্য। সেক্ষেত্রে আমরা আজকে পরীক্ষা বন্ধ করছি না, পরীক্ষা তার যথারীতি চলবে, যারা স্টুডেন্ট আসবে এবং যারা আসতে পারবে না আমরা প্রধান শিক্ষককে বলে দিচ্ছি যে পরবর্তী সময়ে আমরা বিকল্প প্রশ্ন দিয়ে তাদের সুইটেবল সময়ে আমরা পরীক্ষা নেব, যাতে কোনো স্টুডেন্টেরই পরীক্ষার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় সেই ব্যাপারে আমরা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আমরা নিশ্চিত করব।
এদিকে জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান এবং বিধায়ক বীরজিৎ সিনহা বন্ধকে মানুষের স্বার্থে স্বতঃস্ফূর্তভাবে পালন বলে দাবি করেছেন। একই সঙ্গে তিনি সতর্ক করেছেন, দাবিগুলো পূরণ না হলে পুজোর পর আরো বৃহৎ আন্দোলন কর্মসূচি শুরু হবে।
এখানে কোনো কাজ হচ্ছে না। এই যে কালীবাড়ির সামনে এটা বৃষ্টি পড়লে হাঁটু জল হয়ে যায়, এই জলটা নিষ্কাশন হবে এখান থেকে টিলা বাজার হয়ে বাংলাদেশ মনু নদী। বারে বারে ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান প্রপোজাল পাঠিয়েছে যে আমরা এই সরা এবং নালাগুলা ইয়ে করি, পরিষ্কার করি, কারণ বিভিন্ন সময়ে ফ্লাডের ফলে এটা পলি জমিয়ে ভরে গেছে। তাহলে এই শহরে জলটা নিষ্কাশন হতো, কিন্তু এটা কর্ণপাত করে নাই। এই দা বাংলা থেকে রাঙামাটি পর্যন্ত রাস্তা কি চলার উপযুক্ত? কোটি কোটি টাকা খরচ করেছে, এটা কামধেনুতে পরিণত করেছে। খারাপ হবে, লক্ষ লক্ষ টাকা খরচ করবে, এটা হলো কামধেনু বিজেপি। এইসব জ্বলন্ত সমস্যা। এবং রেল এখনো আসলো না, ডিপিআর হয়ে গেল, সেখানে সার্ভে কাজ কমপ্লিট। আমরা গুয়াহাটিতে কয়েকশো লোক গিয়ে মালিগাঁওতে ধর্নায় বসেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, সেখানে বলেছে যে আমরা ডিপিআর তৈরি করেছি, কিন্তু এখন পর্যন্ত সেটার কোনো অগ্রগতি আমরা দেখি না। এরোপ্লেন এয়ারপোর্ট কত ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট, কারণ বাংলাদেশে এখান থেকে সামান্য দূরে এয়ারবেস করেছে বাংলাদেশ গভর্নমেন্ট, সেই শমশেরনগর ঘাঁটি, এখানে মিলিটারি এয়ারপোর্ট হয়েছে। আর আমাদের এই এয়ারপোর্টটা কত ইম্পর্টেন্ট, কোনো কারণে যদি বাইরের দেশের সঙ্গে যুদ্ধ হয় তাহলে আমরা কি উপায় থাকবে? এবং শুধু কৈলাসহরবাসীর স্বার্থে নয়, নর্থ ত্রিপুরা মানুষের স্বার্থে নয়, এই যে এয়ারপোর্টটা দেশের স্বার্থে এয়ারপোর্টটা কাজ করা উচিত। এবং এটা প্রধানমন্ত্রী নিজেও কৈলাসহর এসে বলে প্রতিশ্রুতি দিয়ে গেছে, এটা হয়নি। ডাক্তার মনমোহন সিং স্যাংশন করেছেন, এখন পর্যন্ত কাজ হয়নি। বামের আমলেও হয়নি, আর এই আমলেও হচ্ছে না। এই হচ্ছে কৈলাসহরের মেইন ডিমান্ড, এগারো দফা দাবি, এটা পূরণ করতে হবে। যদি পূরণ না করে এই রাস্তাটা যদি সপ্তাহখানেকের মধ্যে কমপ্লিট না করে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে কুমারঘাটকে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমরা ঘেরাও করব।
অন্যদিকে বিজেপির ঊনকোটি জেলা সভাপতি বিমল কর বলেছেন, বিরোধী দল দাবি দেওয়ার জন্য আন্দোলন করতেই পারে, তবে বন্ধ কোনো সমাধানের পথ নয়। বিশেষত পরীক্ষার দিনে এবং উৎসবের আগে এই ধরনের কর্মসূচি সাধারণ মানুষের অসুবিধা বাড়াচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি।
কংগ্রেস একটা রাজ্য বিরোধী দল হিসেবে বিভিন্ন দাবি পেশ করা বা কোনো দাবি আদায় করা, তার জন্য তারা যে কোনো আন্দোলন কর্মসূচি নিতে পারে, কিন্তু বন্ধ কোনোভাবেই সমর্থনযোগ্য না। আমি দেখেছি কংগ্রেস যে এগারোটি দাবি নিয়ে তারা কৈলাসহর উন্নয়নের কথা বলছে, তো ওনাদের দাবির সাথে আমিও সহমত পোষণ করি, তারা অন্যায় কিছু দাবি করছেন না, কিন্তু তারা যেভাবে ব্যাখ্যা দিচ্ছেন তো কিন্তু এটা ভুল। যেমন প্রথমত আমাদের শহর উত্তরাঞ্চলের যে রাস্তা তৈরি হচ্ছে, সেই রাস্তা বারবার আমরা দেখেছি সেখানে কংগ্রেসীদের দ্বারা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে এবং কংগ্রেসি বিভিন্ন ঠিকাদার এবং তারা ক্লাবগুলো বারবার সেখানে ঠিকাদারের কাছ থেকে কমিশন নেওয়ার জন্য তারা বারবার চাপ সৃষ্টি করেছে, যার জন্য বারবার কাজ ব্যাহত হচ্ছে। পুনরায় রাস্তাকে যখন আবার সে কিছুদিন আগে আবার একজন ঠিকাদার আসলেন, তো আবার সেখানে একটা অজুহাত তৈরি করে সে কাজটাকে বন্ধ করে দেওয়া হলো। কৈলাসের বিমানবন্দরের কথা বলা হয়েছে, এটা কংগ্রেসের দাবির প্রেক্ষিতে যেখানে বিমানবন্দর ঘোষণা করা হবে এমনটা না। বর্তমান ভারতবর্ষের আন্তর্জাতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এখানে এয়ারপোর্ট হবে, সেটা ভারতীয় অসামরিক প্রতিরক্ষা সামরিক প্রতিরক্ষা দপ্তর, অসামরিক প্রতিরক্ষা দপ্তর প্রতিরক্ষা দপ্তর এবং তারা প্রথম ঘোষণা দিয়েছেন এখানে কিন্তু ক্রিকেট মোড়ে সেখানে হবে। আর কৈলাসহরে যে রেলপথে যে বিকল্প রেলপথের কথা বলা হয়েছিল, একটা সময় যখন জাতীয় সড়ক যখন প্রথম এখানে পরিকল্পনা নেওয়া হয়েছিল তখন কিন্তু আমাদের রাজ্যে এতগুলো জাতীয় সড়ক ছিল না। এখন কিন্তু অল্টারনেটিভ অনেকগুলো জাতীয় সড়ক হচ্ছে এবং কৈলাসহর পর্যন্ত রেল আসবে, যেটা ইউ প্যাটার্নের রেল হওয়ার কথা ছিল সেটা হয়তো আহ ইউ প্যাটার্নের হতে পারে, অথবা আমাদের যেটা দাবি বা আমরা এখন দাবি রাখছি যেটা আমাদের কৈলাসহর থেকে আগরতলা পর্যন্ত বিকল্প যে রেল, এবং সেটা সরকারের বিবেচনাধীন আছে, সেটাও হবে। প্রশ্ন হচ্ছে এই দাবিগুলো আদায়ের জন্য বন্ধ ছাড়া অন্য বিকল্প পথ তারা খুঁজে নিতে পারতেন, এখানে ডেপুটেশন দিতে পারতেন, কোন আন্দোলন কর্মসূচি নিতে পারতেন, ডিএম এর মাধ্যমে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে তারা ডেপুটেশন দিতে পারতেন। কিন্তু এমন একটা সময় ওনারা বন্ধ আহ্বান করলেন এবং গতকাল দেখেছেন আপনার বন্ধ সমর্থনে যে কালকে যে প্রচার হয়েছে কৈলাসহরে, এমন একটা যানজটের তৈরি হয়েছে, প্রায় এক ঘন্টা পর্যন্ত মুমূর্ষু রোগীদের গাড়ি পর্যন্ত বা তাদের অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যে সমস্ত রোগীরা হাসপাতালে যাবেন তারা পর্যন্ত এখানে আটকা পড়েছিলেন। এবং আজকে একটা পরীক্ষা, সেই পরীক্ষাতে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা না করে শুধুমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তারা বন্ধ আহ্বান করছে। আমরা এই বন্ধের তীব্র নিন্দা জানাই।
তো একটা বন্ধ তার দাবি আদায়ের একমাত্র পথ হতে পারে না। আর বন্ধ সংস্কৃতি আমরা কোনো সময় পছন্দ করি না। এবং আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের দুই হাজার চোদ্দ সালে আমাদের ভারত সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এবং দু হাজার আঠারোতে আমাদের রাজ্য সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা কিন্তু কোনো বন্ধ আমরা আহ্বান করেছি না। এবং আমরা যখন বিরোধী দল ছিলাম তখন কিন্তু আমরা এত আমরা বন্ধ আহ্বান করিনি, কেননা বন্ধের রাজনীতি আমরা একদম পছন্দ করি না।
এদিকে দিনভর টহলদারি এবং নজরদারির মধ্যে পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার সুদাম বিকার। তবে দুপুর নাগাদ বেশ কয়েকজন পিকেটারকে আটক করেছে পুলিশ। প্রশাসন জানিয়েছে যে গোটা পরিস্থিতির উপর কড়া নজরদারি অব্যাহত থাকবে।
सिचुएशन पीसफुली है, हमने पुलिस अरेंजमेंट किया है और we are prepared, but leaders ने भी हमें अश्योर किया है कि पीसफुली ही वो लोग पिकेटिंग करेंगे।
अभी तक अ, कोई अरेस्ट है मैडम?
uh, नहीं, थोड़ा डिटेन किया है, कुछ लोगों ने वायलेंस करने का कोशिश किया, बाकी ज़्यादा कुछ नहीं।
अ, एक इंसिडेंट सामने आया मैडम, चीनी बागान में एक अ, गाड़ी को रजिस्टर किया है।
हाँ, हम उसका कंप्लेंट इंक्वायरी करेंगे और जिसने भी वो किया है उनके ऊपर एक्शन लेंगे।
Thank you madam.